তো গভর্নরের কাছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিঠি পাঠাইতেন, বিভিন্ন প্রদেশে তিনি চিঠি পাঠাইতেন। তো চিঠি পাঠানোর পর আবু মুসা আশআরী একদিন চিঠিতে লিখলেন, হযরত বাদশাহ খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যে চিঠি দেন, চিঠির ভেতরে কোনো তারিখ না থাকার কারণে আমরা এই চিঠিটা আগে দিছেন না পরে দিছেন না কোন সময় দিছেন এটা আমরা জানতে পারি না, বুঝতে পারি না, আমাদের খুব সমস্যা হইতেছে। আপনার চিঠি বিভিন্ন নথিপত্রের কাগজপত্র যেই তারিখ না থাকার কারণে আমাদের খুবই অসুবিধা হইতেছে, আপনি একটা তারিখের ব্যবস্থা করেন। এই যখন ইরাকের গভর্নর হযরত আবু মুসা আশআরী যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দিলেন, একজন পরামর্শ দিছে, আকায়ে নামদার তাজদারে মদিনা সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ পয়গম্বর যেই মাসে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন পৃথিবীতে, ওই মাসকে আমরা ধরি প্রথম মাস। তাহলে নবীজিকে পাঠিয়েছিলেন কোন মাসে? হিজরি মাস সম্পর্কে জানা। মুসলমানদের সমস্ত আমল নির্ভর করে মুসলমানদের ক্যালেন্ডার হিজরি সনের উপরে জানা থাকা। কারণ হিজরি মাস আপনার যদি জানা না থাকে তাহলে আপনি আমল করতে পারবেন না। কারণ হিজরি মাসের উপরেই চাঁদ ওঠে, চাঁদ ডুবে, কোন চাঁদ তারিখে কি ঘটনা ঘটে এইগুলো আমাদের জানা দরকার। তো আমাদের পৃথিবীর ভেতরে দুইটা তিনটা সাল বেশি চলে। এক নম্বর হইল বাংলা, আমরা সকলে অনেকে বাংলা ব্যবহার করি। তো বাংলা সন বাদশাহ আকবর কর্তৃক প্রচালিত, এটার এখন চলতেছে 1431 সাল। আবার আমরা অনেকে খ্রিস্টান, অর্থাৎ ইংরেজি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের থেকে নিয়ে আমরা ইংরেজি সন ব্যবহার করতেছি, রোমান পারস্যরা যেটাকে ব্যবহার করত তার নাম হইল এখন থেকে, সেখান থেকে এই পর্যন্ত 2024 সাল চলতেছে। অর্থাৎ তাহলে শেষ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্ম যেদিন থেকে হয়েছিলেন সেই দিন থেকে এই পর্যন্ত পৃথিবীর বয়স 2024। আমাদের যেটা জানা দরকার হিজরী সন, মুসলিম ক্যালেন্ডার। হিজরী সন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পর থেকে শুরু হয়েছে। সেই হিসাবে সাল চলতেছে 1446 সাল চলতেছে হিজরী সনে। এই হিজরী সনের ইতিহাস জানা এটা সওয়াবের কাজ, এটা তারিখ জেনে রাখা এটা সওয়াবের কাজ, এই তারিখ অনুযায়ী আমল করা এটা নেকির কাজ। অন্যান্য সন এটা জানা তেমন জরুরি না, দুনিয়াবি ক্ষেত্রে খুবই জরুরি। দুনিয়াবি ক্ষেত্রে আমাদের ইংরেজি সনটা, বাংলা সনটা অত্যন্ত কার্যকারী এবং অত্যন্ত জানা থাকা জরুরি, নয়তো আপনি চলতে পারবেন না। কিন্তু আমলের ক্ষেত্রে মুসলিম যারা মুসলমান আছেন তাদের আমলের ক্ষেত্রে হিজরি মাস অর্থাৎ আরবি মাস এটা জানা খুবই জরুরি।
এবার আসেন, এই আরবি মাসটা কোথায় থেকে প্রচলন হলো এবং কিভাবে এটার আবির্ভাব হলো, এটা আমাদের একটু জানা দরকার। হিজরতের 17 বছর পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় প্রচলিত হয়। ইরাকের গভর্নর ছিলেন আবু মুসা আশআরী। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় তিনি যখন চলে গেলেন, আবু বকর তার খলিফাতুল মুসলিমিন হলেন, এরপর ওমর হলেন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এই হিজরি সনটা চালু হলো। কেন? ইরাকের যে গভর্নর ছিলেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো গভর্নরের কাছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিঠি পাঠাইতেন, বিভিন্ন প্রদেশে তিনি চিঠি পাঠাইতেন। তো চিঠি পাঠানোর পর আবু মুসা আশআরী একদিন চিঠিতে লিখলেন, হযরত বাদশাহ খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যে চিঠি দেন, চিঠির ভেতরে কোনো তারিখ না থাকার কারণে আমরা এই চিঠিটা আগে দিছেন না পরে দিছেন না কোন সময় দিছেন এটা আমরা জানতে পারি না, বুঝতে পারি না, আমাদের খুব সমস্যা হইতেছে। আপনার চিঠি বিভিন্ন নথিপত্রে কাগজপত্র যেই তারিখ না থাকার কারণে আমাদের খুবই অসুবিধা হইতেছে, আপনি একটা তারিখের ব্যবস্থা করেন। এই যখন ইরাকের গভর্নর হযরত আবু মুসা আশআরী যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দিলেন, আর ওমরের জমানায় ইসলামী রাষ্ট্র বিস্তৃত হতে লাগলো, খালি বাড়তেছে তো বাড়তেছে, বাড়তেছে তো বাড়তেছে। এখন দেখলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে একটা ক্যালেন্ডারের ব্যবস্থা করলে খুবই জরুরি এবং ক্যালেন্ডারের ব্যবস্থা করা জরুরি। বড় বড় সাহাবীদেরকে ডাক দিলেন, ও মিয়ারা এদিকে আসো, তোমরা কি বলো, একটা সন, একটা তারিখের ব্যবস্থা করা দরকার আমাদের কাগজ কলম খাতা কলমে লেখার ক্ষেত্রে, চিঠি পিঠি লেখার ক্ষেত্রে। তখন কেউ কেউ সাহাবীরা পরামর্শ দিল, তারিখ তো আছে, রোম এবং পারস্যরা যে ইংরেজি ব্যবহার করে, তো আমরা ইংরেজি সাল ধরে নিতে পারি, তো ওই তারিখ দেখিয়ে দিলাম, তা তো হয়ে গেল। একজনের পরামর্শ। আরেকজনের পরামর্শ দিল, দেখেন আমরা তো মুসলমান, আমরা কেন ইংরেজি সন ব্যবহার করব, আমরা একটা ক্যালেন্ডার তৈরি করি না, আমরা যেহেতু মুসলমান, আমাদের আকাবির থেকে, আমাদের একটি স্মৃতি থেকে আমরা একটা ক্যালেন্ডার চালু করি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা এইটা পছন্দ হইল যে হ্যাঁ, আমরা একটা ক্যালেন্ডার চালু করি। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ চাইলেন যে ঠিক আছে, আমরা ক্যালেন্ডার চালু করব, এই যে শুরুটা কোথায় থেকে ধরলে ভালো হয়? একজনে বলে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম যেহেতু রবিউল আউয়াল মাসে হয়েছে, তো আমরা হিজরি সনটা রবিউল আউয়াল মাসে থেকে ধরি। আরেকজনে পরামর্শ দিছে যে আমার নবীজির জন্ম যেহেতু, হ্যাঁ জন্ম যেহেতু ওই তারিখ, ওটা থেকে ধরি আমরা হিজরি সনটা। আরেকজনের পরামর্শ দিছে, কোরআনুল কারীম যেহেতু রমজানুল মুবারক মাসে নেমে নাজিল হয়েছে, আমরা ওই রমজানুল মুবারক যেদিন কোরআনুল কারীম নাজিল হয়েছে ওই রমজান মাস থেকে ধরতে পারি।
আরেকজনের পরামর্শ দিছে, না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করছেন ওই দিন থেকে আমরা হিজরি ক্যালেন্ডার গণনা করে, এই ও পরামর্শ আছে। আরেকজন পরামর্শ দিছে যে না, আমার নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন, তো আমরা এখান থেকে হিজরি সনটা চালু করলে ভালো হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চারজনের পরামর্শ নিয়ে চিন্তা ভাবনা করে বললেন, এই পরামর্শটা আমার কাছে পছন্দনীয় হয়েছে যে নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করছেন আর এটার দ্বারাই সত্য মিথ্যার পার্থক্য হয়েছে, এখান থেকে গণনা করা হোক হিজরি সন। বলেন সুবহানাল্লাহ। তো নবীজির হিজরি সাল গণনা করা হলো মক্কা থেকে মদিনায় যেদিন থেকে হিজরত করছেন সেদিন। তো ওখান থেকে সাল গণনা করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৈঠক করলেন 17 বছর পরে, 17 বছর ধরে নিলেন যে আজকে 17 বছর হয়েছে এইভাবে। ওখান থেকে সাল ধরা হলো। এবার তাহলে মাস কোনটা ধরব? মাস তো আল্লাহ তাআলা বানাইছেন 12টা। আমরা এই হিজরি সনের প্রথম মাস কোনটা ধরলে ভালো হয়? কেউ একজন পরামর্শ দিছে, আকায়ে নামদার তাজদারে মদিনা সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ পয়গম্বর যেই মাসে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন পৃথিবীতে, ওই মাসকে আমরা ধরি প্রথম মাস। তাহলে নবীজিকে পাঠিয়েছিলেন কোন মাসে? রবিউল আউয়াল মাসে। তাহলে আমরা প্রথম মাস রবিউল আউয়াল মাস ধরতে পারি, একজনের পরামর্শ। আরেক গ্রুপে পরামর্শ দিল না, আমরা রমজান মাস এটাকে ধরতে পারি যেহেতু কোরআন নাজিল হয়েছে। আরেকজনের পরামর্শ দিল না, এটাও হয় না। আরেকজন আরেকটা মাসের পরামর্শ দিল, আর নবীজির ইন্তেকাল কোন মাসে হয়েছে? আরেকজনের পরামর্শ দিল না, এটা হয় না, যে মুহররমকে আমরা ধরতে পারি প্রথম মাস। কেন? এই মুহররম মাসের আগের মাস হইল জিল কদ জিল হজ। তো জিল হজ মাসের মানুষ হজ শেষ করে মানুষ সবাই তার মাতৃভূমি বাড়িতে ফিরে আসে। ফিরে যখন আসে তখন এটা মুহররম মাস শুরু হয়ে যায়। তো কেমন যেন সে নতুন জীবন আরম্ভ করলো, গুনাহমুক্ত পাপ থেকে মুক্ত হয়ে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিয়েছে। আমরা এই মুহররম মাসটাকে শুরু করলে কেমন হয়? তো সিদ্ধান্ত হইল তাহলে হিজরি সনের প্রথম মাস হবে মুহররম মাস, আর হিজরি সন শুরু হবে নবীজির হিজরতের ওখান থেকে সাল শুরু হবে, সেই থেকে এই পর্যন্ত 1446 বছর চলতেছে আজকে আমাদের গণনা অনুযায়ী। তো এই গণনা যদি আপনার জানা থাকে তাহলে আমাদের আমল করাটা খুবই সহজ হবে এবং আসান হবে এবং সওয়াবের কাজ হবে। এই হলো হিজরি সনের ইতিহাস। যেহেতু মুহররম মাস চলতেছে, এই মুহররম মাস প্রথম মাস, 12 মাসের ভেতরে মুহররম হইল প্রথম মাস।